সো আমাদের শিক্ষার্থী সাব্বির, তিনি ঢাকার একটা ক্লায়েন্ট এবং বাংলাদেশের আরও কয়েকটা ক্লায়েন্ট থেকে তিনি এখন পর্যন্ত এই কোর্স চলাকালীন সময়ে ওনার ইনকামটা স্টার্ট হয়েছে মাস্টার ইন ডিজাইন থেকে, এখন পর্যন্ত তিনি ইনকাম করেছেন প্রায় 20,000 টাকার উপরে। আমরা সবাই একটা তালি দিব সাব্বির রহমানের জন্য। সাব্বির, আপনি কি প্রজেক্টে কাজ করেছেন একটু বলবেন সবাইকে?
আচ্ছা, আমার ম্যাক্সিমাম প্রজেক্টটা ছিল হচ্ছে ইউটিউব থাম্বনেল, আর যদি শর্টকাটে বলে যে ফটোশপ বেস যে ডিজাইনগুলো ছিল সেগুলো।
ফটোশপ বেসড ডিজাইনগুলো ছিল। ওকে ফাইন,
3 মাস একটা জবে ছিলাম, সো রিমোট জবে।
ওকে ফাইন। জবও করছেন, রিমোট জবে ছিলেন। কারণ রিমোট জবটা একটু সবাইকে বলবেন যে আপনার জবটা ছিল ঢাকায়, সিলেট থেকে আপনি ঢাকায় যে জব করেন, আপনাকে কখনো ঢাকা যাওয়া লাগছে?
না, কোনো সময় যাওয়া লাগে।
আপনি টোটাল জবটা করছেন কম্পিউটারের মাধ্যমে।
জি, বাসায় বসে।
বর্তমান সময়ে রিমোট জবটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় একটা মাধ্যম হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যারা রিমোট জব করতে চান, নাম হয়তো শুনছেন রিমোট জব, রিমোট জব, কিন্তু আপনারা কখনোই রিমোট জব করতে পারবেন না if you don't have any skill. আপনি যদি স্কিল না জানেন তাহলে রিমোট জব করার কোনো সুযোগ নেই। ওয়েদার আপনাকে graphic design, digital marketing, web design, UI UX design, motion graphics, যে কোনো একটা আপনাকে শিখতেই হবে if you want to start a remote job definitely. So Sabbir, একটু সবাইকে বলবেন আপনার কোর্স কেমন লাগলো, স্যারদের সাপোর্ট কেমন ছিল?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যদি বলতে চাই, প্রথম যে স্যার আমাদের ফটোশপে যে ডিজাইনটা দিয়েছিলেন, যে সোশ্যাল মিডিয়া পোস্ট দেখাইছিলেন, বলছে যে হোমওয়ার্ক করতে 5টা, তো আমি ওই 5টা দিয়েই আমি প্রথম জবটা পাই।
তার মানে হোমওয়ার্ক দিয়ে জব পাইছেন আপনি, তার মানে ক্লাসের হোমওয়ার্কের গুরুত্ব কিন্তু অনেক বেশি, টাকা ইনকাম করা যায় ক্লাসের হোমওয়ার্ক দিয়ে।
জি, অনেক বেশি। জি, তো আমি এটা অনেক ভালোভাবে করছিলাম and অনেক রিসার্চ করে করছিলাম, কারণ আমার ফটোশপের যে ডিজাইনগুলো বা ইফেক্টস নিয়ে ডিজাইন করতে খুব ভালো লাগে।
মাশাআল্লাহ,
সো অনেক ভালো করে ডিজাইনটা করছিলাম, ক্লাসে স্যার অনেক প্রশংসা করছেন and ওইটা দেখে ক্লায়েন্ট খুব ইমপ্রেস হয়ে গেছে।
মাশাআল্লাহ, ভেরি গুড। সো আপনি এখন পর্যন্ত ফটোশপে অনেকগুলো প্রজেক্ট কমপ্লিট করেছেন এবং এখন কি আপনি মনে করেন যে আপনি একজন প্রফেশনাল মানের graphic designer হইতে পেরেছেন?
ম্যাক্সিমাম ফটোশপ। জি ইনশাল্লাহ।
পড়াশোনা কোথায় আপনার,
জি, আমি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে, সিলেট সরকারি model school and college.
কোন কলেজে? So inter second year student, পাশাপাশি একজন freelancer, এক্সাম দিয়ে আসছেন।
মাত্র কলেজ, মাত্র এক্সাম দিয়ে আমি।
ওকে ফাইন, আল্লাহ আপনাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যান। আমরা দোয়া করি সাব্বিরের জন্য, সবাই একটা তালি দিয়ে তাকে আমরা শুভেচ্ছা জানাবো।